কষ্ট দিলে শয়না যত কান্দাইলি মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেইমান, তোর সাথে পিরিতি করে গেল জাতি কুলমান। সুখেতে ছিলাম সুখী, ওরে নিঠুর বেইমান, তোর সাথে পিরিতি করে গেল জাতি কুলমান। ভিতরে হইল ক্ষত একবারও তুই দেখলি না তো, ভিতরে হইল ক্ষত একবারও তুই দেখলি না তো। তোরি মায়ায় আজও আমি কান্দি নিরলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। তোরি মায়ায় আজও আমি কান্দি নিরলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। না শুনে শাসন বারণ হইল আমারে ক্ষতি, দেখিলে যে হাসে লোকে ডাকে আমায় অসতী। না শুনে শাসন বারণ হইল আমার যে ক্ষতি, দেখিলে যে হাসে লোকে বলে আমায় অসতী। দেহে আমার চিতার অনলে কিরে তোর পীড়িতের ফল, দেহে আমার চিতার অনলে কিরে তোর পীড়িতের ফল। এই সাজা দিবি বলে মন নিয়াছিলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে। তোর কারণে এই হাল আমার, মরতেছি ধুকে ধুকে, কান্দিলে না ভিজে আখি, জল বলতে কি নাই চোখে। তোর কারণে এই হাল আমার, মরতেছি ধুকে ধুকে, কান্দিলে না ভিজে আখি, জল বলতে কি নাই চোখে। মুশিউরের এমন মরণ দেখিতে নিঠুর সুজন, মুশিউরের এমন মরণ দেখিতে নিঠুর সুজন। পিরিতির ফান্দে আমায় বান্দিয়াছিলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। কষ্ট দিলে শয়না এত কান্দাইলি মনের মতো, কষ্ট দিলে শয়না এত কান্দাইলি মনের মতো। ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, হো বলো না কি ভুলে আমারে কান্দাইলে।